কালকে জনসমাবেশ, তার প্রস্তুতি সভা আজকে চলছে হামাদামা বাজারে। আপনারা জানেন যে যে উক্ত বিলটি পাশ করানো হয়েছে, বিলটিতে অনেকে অনেক রকম অনেক কিছুই বলছে, যে সেন্ট্রাল গভর্নমেন্টের মন্ত্রী বলছে যে এটা সুবিধা হয়েছে, কি সুবিধা হয়েছে জানি না। ওনারা সরাসরিভাবে অ্যানাউন্সমেন্ট করেছে বা বিলে লেখা আছে, উক্ত বিলটি আমি নিজেও দেখেছি, পড়েছি, লেখা আছে যে যে ওয়াকফ সম্পত্তিগুলো আছে বা আগে ছিল সেই সম্পত্তির যে সম্পত্তিগুলো ট্রাস্ট করা ট্রাস্টে দান করা হয়েছে বা আল্লাহর নামে, যেগুলোর ডাটা আছে কোনো অসুবিধা নেই, বা যেগুলোর ডাটা নেই সেগুলো নাকি সেন্ট্রাল গভর্নমেন্ট নিয়ে নেবে। সেগুলো নিয়ে কি করবে? সেগুলো নিয়ে আজকে ধরো আমার বাড়ির পাশেই ধরো আমাদের হাড়োয়ার রওজা আছে, সেখানে তার সম্পত্তি যদি পীর আজাদভাবে রওজা, সেখানে যদি কোনো ডাটা না থাকে, অবশ্যই ডাটা আছে, কিন্তু যদি ডাটা না থাকে তারা কি করবে? সেটা নিয়ে আম্বানি আদানিদের দিয়ে দেবে, দিয়ে তাদেরকে মার্কেট করবে, তাই দিয়ে বলবে যে তারা তাদের মতো অফিস করবে, তাহলে আমরা কি করব সেখানে? এরকম বিভিন্ন আরও ব্যাপার আছে। বিলটি পাশ করেছে, বললো দুজন করে নন মুসলিম রাখতে হবে কমিটিতে, ওয়েস্ট বেঙ্গলের যে কমিটি আছে বা সেন্ট্রালের কমিটি আছে, দুজন করে নন মুসলিম রাখতে হবে, দুজন করে মহিলা থাকবে। তাহলে কিসের জন্য এগুলো থাকবে? তাহলে আমাদের ওয়াকফ সম্পত্তি সম্পূর্ণ মুসলিমদের, তাহলে এখানে নন মুসলিম কিসের জন্য? এই নন মুসলিম কেন থাকবে? কোনো আপত্তি নেই, ভারতবর্ষ ধর্মনিরপেক্ষ দেশ, দুজন করে নন মুসলিম থাকুক না। তাহলে সেন্ট্রাল গভর্নমেন্টের কাছে আমার আরেকটা আবেদন, দেবত্ব সম্পত্তি আছে তো, দেবত্ব সম্পত্তির যে কমিটি আছে ওখানেও তাহলে দুজন করে মুসলিমদের রাখা হোক, তারা করুক না দুজন করে মুসলিমদের রাখা, ধর্মনিরপেক্ষ রাজ্য রাষ্ট্র তো এটা করতেই পারে। এটা খুব লজ্জার ব্যাপার। সাধারণ মানুষ, কালকে দেখছিলাম মুর্শিদাবাদে সাধারণ মানুষ অনেকে মার খাচ্ছে বা প্ররোচনা করে অনেক কিছু করানো হচ্ছে, যে কারা করছে এটাই সঠিকভাবে করা যাচ্ছে না, কিন্তু দোষ হচ্ছে মুসলিমদের। আর অ্যাডভোকেট সাদাত সাহেব, উনি আমার খুব পরিচিত বন্ধু লোক, উনি আমার দাদা হয়, ডায়মন্ড হারবারের অ্যাডভোকেট, ওনার সঙ্গে এটা করলো। অবশ্যই আইনতভাবে আমরা ব্যবস্থা নেব, স্টেপ নেব। যারা এই টিএমসির দুষ্কৃতিগুলো যারা করেছে তাদের এখানে কি স্বার্থ চরিতার্থ আছে আমি বলতে পারবো না, তারা কিসের জন্য এগুলো করছে? তারা রাজ্য সরকার কি চাইছে সেন্ট্রালের মদতে যে আমাদের যে ওয়াকফ নিয়ে আমরা যে আন্দোলনগুলো করছি, আন্দোলন আটকাতে চাইছে পিছন থেকে? কিন্তু এটা যদি করে খুব খারাপ হবে, আমরা কিন্তু ছাড়বো না, পরিষ্কার কথা, কাউকে ছাড়বো না। আমরা আইনের মাধ্যমে যেটা করার আমরা করব। সাদাত সাহেবকে মেরেছে, তার পা ভেঙে দিয়েছে, তার তাকে যারা টিএমসি যেসব যারা গুন্ডা বাহিনী এগুলো করেছে তাদেরকে আমরা ছাড়বো না, তাদের বিরুদ্ধে আমরা কোর্টে যাব, তাদেরকে দেখে নেবো, তাদের বিরুদ্ধে কমপ্লেন করবো, পরিষ্কার কথা। আপনারা ভালো করে জানেন, ভোটের সময় আমি বলেছিলাম যে ইউসুফ পাঠান হচ্ছে কি বলেন তো, আমাদের রাজ্য থেকে যারা বাইরে কাজ করতে যায় পরিযায়ী শ্রমিক, ওকে শ্রমিক ঠিক বলা যায় না তো, পরিযায়ী পাখি বলতে হবে। যে ঘুরতে এসছে, গুজরাটে বাড়ি, গুজরাট থেকে ঘুরতে এসছে কোথায়? ওয়েস্ট বেঙ্গলে। ওয়েস্ট বেঙ্গলে ঘুরতে এসছে, এখানে ওয়েস্ট বেঙ্গলের সরকার তাকে ভোটে দাঁড় করিয়েছে টিএমসি থেকে, সে ভোটে জিতেছে, সে চলে গেছে। সে কিসের জন্য এখানে আসবে? তার কি দায় পড়েছে? সে একটা ক্রিকেটার, সে ক্রিকেট নিয়ে ব্যস্ত আছে। আমাদের অজিত চৌধুরী দাঁড়িয়েছিল কংগ্রেস থেকে, তাকে মানুষ দীর্ঘদিন ধরে ছিল, মানুষ বুঝতে পারেনি, মানুষ হয়তো ভেবেছিল চেঞ্জের দরকার, মানুষ চেঞ্জ করেছে। মুর্শিদাবাদের মানুষ এখন বুঝতে পারছে যে ইউসুফ পাঠানকে ভোট দিয়ে কতটা ভালো হয়েছে বা কতটা সঠিক হয়েছে বা কতটা বেঠিক হয়েছে। পরবর্তীতে তারা অবশ্যই ভাববে। আশা করি মুর্শিদাবাদের মানুষ তারা বোকা না, তারা শিক্ষিত।